মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। মন দিয়ে শুনুন কি লিখছে দেখুন। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। মোহাব্বতে বলুন। এক সময় মাদিনা শরীফের নাম কি ছিল জানেন? কিতাবের মধ্যে পাওয়া যায় মাদিনা শরীফের নাম আগে ছিল ইয়াসরাব। কি ছিল? ইয়াসরাব। ইয়াসরাব কথার অর্থ হলো অলক্ষণে কথা, অলক্ষণে দেশ ছিল। আর আমার নাবির ছোঁয়া যেদিন পেয়ে নিল, আমার নাবির জিয়ারত আপনার যখন আপনার রওজা শরীফ হয়ে গেল, তো সেই আপনার মাদিনা হয়ে গেল আরশের থেকেও দামি। বলেন সুবহানাল্লাহ। কবি বলছেন, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হলো আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি, আরশের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে আল্লাহ করলেন ঘোষণা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। শেষ ছন্দে কবি কি বলছে দেখুন। আচ্ছা একটু কথা বলবেন আমার সাথে। আমরা কেউ জান্নাত চাই না জাহান্নাম চাই? আমরা সবাই জান্নাত চাই, জাহান্নাম কেউ চায়? কেউ চায় না। কবি কি বলছে দেখুন, সবাই তো জান্নাতের পাগল, জাহান্নামের না, আমি অধম জান্নাত জাহান্নাম কিছুই চাই না, কিছুই চাই। সবাই তো স্বর্গের পাগল নরকের না। আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কেন? কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারের নবী রব্বানা। একটু জোরে বলো। কামনা শুধু দিদারের নবী রব্বানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন?